প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হলো ইন্ডিয়াতে টুরিস্ট ভিসা চালু হয়েছে এবং টুরিস্ট ভিসায় লোকজন যাতায়াত করতেছে এবং অহরহ যাচ্ছে, অহরহ আসতেছে, কিন্তু কিভাবে এবং কিভাবে আপনি এটা প্রসেস করবেন এবং সেই প্রসেসের সিস্টেমগুলো নিয়ে আজকের আমার এই ভিডিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই জানতেছি, বুঝতেছি, শুনতেছি ইন্ডিয়াতে আপনার বাড়ির আশেপাশে একটু খোঁজখবর নিয়ে দেখলে দেখবেন যে অনেকে ইন্ডিয়া যাচ্ছে, আসতেছে, কিন্তু কিভাবে যাচ্ছে এবং কিভাবে আসতেছে বা কিভাবে যাতায়াতের যে প্রসেসটা সেটা কিন্তু অবশ্যই ট্যুরিস্ট ভিসার মাধ্যমে হচ্ছে। মেডিকেল ভিসার স্লট দিচ্ছে, কিন্তু মেডিকেল ভিসা কিন্তু আপনার রুগী এবং অ্যাডভাইস এবং ইন্ডিয়ান অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু মেডিকেল ভিসা অ্যাক্টিভ হয় না। তাই আপনাকে ট্যুরিস্ট ভিসায় যেতে হলে আপনার কি কি করতে হবে এবং কি কি ডকুমেন্টস থাকলে আপনি ইন্ডিয়াতে আবেদন করলে আপনি ট্যুরিস্ট ভিসা হয়ে যাবে। কারণ হলো টুরিস্ট ভিসা আগের মতো গণহারে সেভাবে হচ্ছে না, এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা, তারপরেও কিন্তু মানুষ ইন্ডিয়াতে যাচ্ছে সেটা টুরিস্ট ভিসার মাধ্যমে। কারণ মৈত্রী এক্সপ্রেস ইন্ডিয়া বাংলাদেশের যে ট্রেন, সেই ট্রেনটা কিন্তু আগের মতো চলমান নাই, তাই সেই জন্য কিছু কিছু যাত্রী এখানে ছাড়া হচ্ছে। বেনাপোলের স্থলবন্দরটা কিন্তু ফাঁকা, তো তারপরেও কিছু মানুষ যাচ্ছে। আগে যে ভিড় ছিল সেই ভিড়টা এখনও নাই, কিন্তু তারপরেও যাচ্ছে মানুষ টুরিস্ট ভিসার মাধ্যমে। কিন্তু সেটা কীভাবে যাচ্ছে, সেটা হলো entry visa, student visa এগুলোর মাধ্যমে। এবং এগুলো কীভাবে সম্ভব হয়, আপনি তিন চারবার ইন্ডিয়াতে গেছেন বা অন্যান্য ভালো ভালো দেশে আপনি তিন চারবার ভিসা লাগিয়েছেন, আপনার প্রয়োজন, আপনি সঠিক ডকুমেন্টস সাবমিট করে যদি আপনি আবেদন করেন, অবশ্যই আপনার কিছু কিছু দিচ্ছে। তো সেটার পরিমাণ কিন্তু খুবই কম। যেহেতু কম, যদি মাসে দু একটাও ছেড়ে থাকে তাহলে কিন্তু আমরা বলতে পারি টুরিস্ট ভিসা ছাড়ছে, কিন্তু গণহারে না বা অধিক হারে নাও হতে পারে। কিন্তু টুরিস্ট ভিসা কিছু কিছু চলছে, সে কথাটা কিন্তু স্বীকার করা যায়। কারণ কিছু কিছু মানুষ, সেদিন আমার বাড়ির পাশে এক দিদি এখানে ইন্ডিয়াতে চলে গেছে, আবার চলে আসছে এক মাস পরেই। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম কীভাবে গেলেন, তো উনি বললো এর আগে আমার ভিসা লাগানো ছিল কয়েকবার, তো আমি আবেদন করেছি, আমার দিয়ে দিয়েছে। তো প্রথমত এখন কিন্তু আপনার ভিসার মেয়াদ থাকে ছয় মাস, তো উনি ছয় মাস থাকেনি, তো এক দেড় মাস পরে আবার চলে এসেছে। তো প্রিয় বন্ধুরা, যাদের ইতিপূর্বে দু একবার ভিসা লাগানো আছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। আপনার পজিটিভিটি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। কারণ হলো এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা লাগার সম্ভাবনাই বেশি। তাই আপনি বসে না থেকে আপনি যদি লাগানো থাকে তাহলে আপনি কিন্তু এটার আবেদন করতে পারেন। তো নতুনদের ক্ষেত্রে কি, তো নতুনদের ক্ষেত্রে আমি আপনাদের একটা পরামর্শ দিব, আপনারা যদি কোনো অ্যাটেন্ডেন্স বা কোনো মেডিকেল ভিসার মাধ্যমে অ্যাটেন্ডেন্স হিসাবে ইন্ডিয়াতে যেতে পারেন তাহলে কিন্তু আপনার ভ্রমণটাও সেরে আসতে পারেন। কারণ হলো বর্তমান সময়ে সরাসরি নতুনদের টুরিস্ট ভিসা কিন্তু দিচ্ছে না। আর তাই আপনি মেডিকেল ভিসা বা আপনি আত্মীয় স্বজনে কারো যদি কোনো মেডিকেল ভিসা বা ইন্ডিয়াতে যাওয়া প্রয়োজন, তো তাদের সাথে অ্যাড হয়ে আপনি কিন্তু অবশ্যই সেখানে অ্যাটেন্ডেন্স হিসেবে ইন্ডিয়াতে যেতে পারেন এবং সামান্য কিছু ভ্রমণ আপনি সেরে নিতে পারেন। কিছু মার্কেট বা অনেকের ইচ্ছে ইন্ডিয়াতে একটু বেড়াতে যাবে, তো আপনি ওই ট্যুরিস্টের মেডিকেল ভিসার মাধ্যমে যেতে পারেন, কারণ মেডিকেল ভিসায় মানে কিন্তু আপনার হাসপাতালে বা আপনার ক্লিনিকে বসে থাকতে হবে না। তো পাশাপাশি ওইখানে বিভিন্ন হোটেল টোটেল আছে, এখন কিন্তু অনেক কম খরচে আপনি থাকতে পারবেন, ঘুরতে পারবেন। এখন আগের মতো ট্যুরিস্ট বাংলাদেশের ট্যুরিস্ট ইন্ডিয়াতে নাই। তো আপনি অবশ্যই নতুন হলে আপনি এই প্রসেসে যাবেন এবং পুরাতন যদি দু একবার লাগানো থাকলে তাহলে আবেদন করেন, আপনার কপাল ভালো থাকলে অবশ্যই লাগতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।